এখানকার চিটিং বাজরা। গীতাতে সেইখানে দাঁড়িয়ে ভগবান কৃষ্ণ একটাই কথা বলেছিল, চতুর্বর্ণময় সৃষ্টা গুণ কর্ম বিভাগ। কথাগুলো ভাববেন আজকে। আমি বড় কীর্তনিয়া নই, বড় কীর্তনিয়া দাবি নিয়ে আসিনি, বারবার বলবো আর বলছি, কথাগুলো আজকে বোঝার চেষ্টা করবেন। সংস্কার মুক্ত না হলে কোনোদিন আপনি হরিনাম করে কোনো ফল পাবেন না। বাড়ির ভিতরে যদি জঞ্জাল থাকে, আপনি দুনিয়াময় ওই ডিডিটি ছড়িয়ে কোনো লাভ হবে কি? চারিদিকে বিষ ছড়িয়ে কোনো লাভ হবে কি? আপনার ভেতরে জঞ্জাল ভর্তি। আমার কথাগুলো খুব ভালো করে ভাইটাল কথা আজকে ভাববেন। ভগবান কৃষ্ণ একটা দামি কথা বলেছিলেন, চতুর্বর্ণময় সৃষ্টা, চারটে বর্ণ চারটে জাত জন্ম হয়েছে কেন জানো? গুণ আর কর্মের উপর ভিত্তি করে। পৃথিবীতে সবাই আমরা মানুষ, কিন্তু এই জাতগুলো কেন হয়েছে, কেন করেছে এরা? কর্মের উপর ভিত্তি করে, গুণের উপর ভিত্তি করে। আমি কীর্তন করছি, আপনারা আমাকে কি বলবেন? গায়ক বলবেন তো নাকি করতালি বলবেন? এ খোল বাজাচ্ছে, কে গায়ক বলবেন না বাজিয়ে বলবেন? বাজিয়ে। ও কিবোর্ড বাজাচ্ছে, ওকে কি বলবেন? কিবোর্ডিস্ট, মানে কিবোর্ড বাজাচ্ছে, হ্যান্ডস কি? তাহলে ভালো করে ভেবে দেখুন, আমরা এসেছি কেন? গান শোনার। আমি গাইবো, ওরা আমার সঙ্গে সঙ্গত করবে, আমি যেই গানটা ধরবো ওরা সবাই মিলে আমার সঙ্গে সাহায্য করবে। আমাদের কিন্তু একটাই উদ্দেশ্য, সবাইকে ভালো লাগানো। প্রকৃতির বুকে আমরা মানুষ হয়ে এসেছি, এই প্রকৃতির বুকটাকে সাজাবো বলে এসেছি বাবা। এখানে জাতপাত তৈরি করতে আসিনি, এখানে বেড়াজাল করতে আসিনি। আমরা প্রকৃতিটা সুন্দর, এই সৃষ্টির রহস্য যে সুন্দর, এই রহস্যটাকে আরো সুন্দর বানানোর জন্যে সুন্দরময়ের কৃপায় সুন্দর মানুষের জন্ম। ভালো করে ভেবে দেখবেন, পৃথিবীর যত যত জীব আছে, শ্রেষ্ঠ জীব হলো মানুষ। আশি লক্ষ জনই করিয়া ভ্রমণ, তবে পেয়েছ মানব জীবন। খুব ভালো করে ভাববেন, অনেকে বলে চৌরাশি লক্ষ জনই। আজকের আপনাদের কনফিউশন করে যায় না, অনেকে কনফিউজ হয়ে যান যে না জানি কি বলছে, এ বলছে একরকম চুরাশি লক্ষ জনই পরে ভ্রমণ করে মানব জীবন, ও বলে আশি লক্ষ। আজকের আমি আপনাদেরকে একেবারে বাস্তব ভিত্তি, বিজ্ঞান ভিত্তি ব্যাখ্যা দেখে দেখিয়ে দিয়ে যাব। আশি লক্ষ জনই করিয়া ভ্রমণ, তবে পেয়েছ মানব জীবন। পুরাণ কি বলছে? স্থাবর ত্রিংশতি জলয়ন্ন নবলক্ষ কৃমি দশ লক্ষস্য রুদ্রলক্ষস্য পক্ষিণৌ পশববিংশ লক্ষস্য চতুর্লক্ষান্তু মানবা। কত দামি কথা দেখুন, এ আমার আপনার মাথা নয়। আমরা এখানে যতই ডক্টরেট করি না কেন, যতই আমরা এম এ বিএ পাস করি না কেন, তখনকার দিনে পড়াশোনা জানতো না, কিন্তু তারা আধ্যাত্মবিদ্যায় ডক্টরেট। কে? আজকের আমরা এখানকার তথাকথিত পুঁথিগত বিদ্যায় আমরা ডক্টরেট করেছি, কিন্তু বাস্তব বিদ্যায়, আধ্যাত্ম বিদ্যায় আমরা পুয়ারেট। ভেবে দেখবেন, বেদের যুগের মানুষ সিদ্ধান্ত নিল আশি লক্ষ জনই। কথার মধ্যে কত বড় পেঁয়াজ আছে দেখুন। এই জন্য কীর্তন বুঝতে হয়, শুনতে হয়, কীর্তনের রহস্য লুকিয়ে আছে। কি বলছে? আশি লক্ষ জনই, কোথায় কতবার? স্থাবর ত্রিংশতি লক্ষস্য, তিরিশ লক্ষ বার স্থাবর জনিতে গাছ গাছালি তরুলতা বৃক্ষ গুল্মাদি। ছোট করে বল। জলে অন্য নব লক্ষ, জলজনিতে মাছ হাঙর কুমির তিমির এমন করে ন লক্ষ বার। আমা তাহলে তিরিশ আর নয় কত হলো? উনচল্লিশ, ঠিক তো? কৃমি দশ লক্ষ, কৃমিজনিতে ছোট ছোট কীট পতঙ্গ হয়ে আমাদের দশ লক্ষ বার, তাহলে উনচল্লিশ আর দশে উনপঞ্চাশ। রুদ্রলক্ষস্য পক্ষিণৌ, এগারো লক্ষ বার জন্ম হলো পক্ষীজনিতে, তাহলে মোট কত হলো? ষাট, ঠিক তো? কুড়ি লক্ষ বার জন্ম হলো আমাদের পশুজনিতে, আশি লক্ষ জনি। কে? চতুর্লক্ষান্ত মানব, চার লক্ষ বার মানব জীবন। আচ্ছা, এইসব গাঁজাখুরি গল্প মানা যায় না? না, তোরা পড়াশোনা জানি না, হুটহাট করে এইসব বলিস কি জন্য? তোরা লেখাপড়া শিখিসনি, তোরা আর কিচ্ছু জানি না। আমরা কত লেখাপড়া শিখেছি বলুন তো? আমাদের কাছে এইসব কথাগুলো বললে আমরা গাঁজাখুরি গল্প ভাববো না। খুব ভালো করে ঠান্ডা মাথায় বোঝার আছে। গাঁজা ওরাই খেয়েছে, আমরা খাইনি গো। সত্যি তো গাঁজা খান না, ভোলানাথকে আমরা গাঁজাখোর বানিয়ে দিয়েছি, দিইনি? খুব ভালো করে ভেবে দেখবেন, ভোলানাথকে আমরা গাঁজাখোর বানিয়েছি তো নাকি? ভোলা ভোলানাথ গাঁজা খেত কি মানে বলেন আপনারা? ভোলানাথ গাঁজা করতো নাকি? মোটেই নয়। আমরা জোর করে কিছু এখানকার চিটিংবাজ আমরা গাঁজাখোর বানিয়ে দিয়েছি। কোনদিন রামচন্দ্রের বলবো ও তো বানরের দলের লোক, সুতরাং ওরও লেজ ছিল। আমরা কারা জানেন? দেবতাদের নিয়ে ফাজলামো শুরু করেছি। তখনকার বিচক্ষণ মানুষদের নিয়ে আমরা বাঁদরামো শুরু করি। যারা বলেন ভোলানাথ গাঁজা খেত, আমি বলবো তারা মূর্খ। পৃথিবীতে বলুন তো আসতে, পৃথিবীতে সব থেকে বড় বৈষ্ণবকে? সব থেকে বড় বৈষ্ণব ভোলানাথ। সব থেকে বড় বৈষ্ণবীকে? ভোলানাথের বউ। ওরা দুই লোকে।
ভালো করে ভেবে দেখুন, এখানকার চিটিংবাজ যারা, রাগ করবেন না, কিছু এখানে যারা ওই মালা তিলক শিখা নিয়েছে তারা বলে নারী সঙ্গ ত্যাগ করো। এর মতো বাজে কথা, এর মতো সিটিংবাজি কথা দুনিয়ায় নেই। যারা বলে নারী সঙ্গ ত্যাগ করো তারা বলবো এরা এক নম্বর ধুরন্ধর চিটিংবাজ। পৃথিবীতে বৈষ্ণব যদি হও তবে আগে নারীকে সম্মান করতে শেখো, নিজের স্ত্রীকে আগে আপন করতে শেখো। ভোলানাথ যদি বৈষ্ণব হবে, কই বউ ছেড়েছিল? চোখে চোখে রেখেছিল। দুবেলা বউ যেখানে উনি সেখানে। কি বলুন, নয়নের মণি। ভালো ভালো করে ভেবে দেখবেন, এমনকি একটু ভুল বোঝাবুঝি হয়েছিল, নেমন্তন্নটা করেনি দক্ষ কি নারদ এসে কানে কি একটু ফুসকুড়ি ফুসকুড়ি দিয়ে দিল, বলে হ্যাঁ বুড়ি তুই এখানে বসে আছিস আর তোর বাবা ওদিকে যজ্ঞ করছে, তুই যাবি না? বলে যা, বাবা যজ্ঞ করছে মানে? বলে যজ্ঞ মানে কি, তোর বোনেরা দেখতে যা কি কল করেছে, শাক পাক দিয়ে বসে পড়েছে। ওর আবার বোন ছিল উনষাটটা বোন, কি ঠিক তো? দক্ষরাজের কটা মেয়ে? ষাটটা। নারদমুনি ফুসকুড়ি দিয়ে বললো, বলে তুই এখানে একা বসে বসে কাঁদবি তো, দেখতে যা তোর ওই উনষাট বোনগুলো কি হিললে তারা হরি আনন্দ করে বেড়াচ্ছে। অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, আদ্রা, পুনর্বসা, পুষ্যা, অশ্লেষা, মগা, উত্তর ফাল্গুনী, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, স্বাতী, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়, পূর্বাষাঢ়, উত্তর ভাদ্রপদ, পূর্ব ভাদ্রপদ, রেবতী, স্বাতী, ধনিষ্ঠা, এই হল সাতাশটা। এই সাতাশ জনকে দিয়েছিল চাঁদের কাছে। সেই সাতাশ জন দল ধরে চলে এসেছে, ওরা পালকি করে। ভালো করে ভেবে দেখবেন, এগারোটা দিয়েছিল একাদশ রুদ্রকে, কি ঠিক তো? হ্যাঁ, সাতাশ আর এগারো কত হয়? আস্তে ভালো করে মন দিয়ে শুনবেন, একটু অঙ্কগুলো ভালো করে করুন, সহজ করে দিই। সাতাশ জন দিয়েছিল চাঁদের কাছে, কশ্যপ মুনিকে দিয়েছিল তেরোটা, সাতাশ আর তেরো বলুন হিসেব করুন, সহজ সরল চল্লিশ। এগারোটা দিয়েছিল একাদশ রুদ্রকে, কত হলো? একান্ন। আটটা দিয়েছিল অষ্টা বসুকে, কি বাবা, এই তো মোট উনষাট। বলে দেখে যায় একবার ভালো করে দেখে আয়, উনষাটটা বোন এসে কি হিললে বসে আছে তোর। এই জন্য বলি তো, তোর বারবার বলেছিলাম যাকে তাকে তুই বিয়ে করবি না। ওমা, ওই ছানিটা মোটে ভালো ছানি ছিল না। না না, তুই একটা রাজার মেয়ে, তুই একটা ভালো দেখে চাকরিওয়ালা ছেলে খুঁজবি, তুই দেখে দেখে ওই রকম খুঁজেছিস, শ্মশানে মশানে ঘুরে বেড়ায় না আছে চাল চুলো সেই সবগুলো। আচ্ছা আপনারা বলুন দেখিনি, এখনকার মেয়েরা বলুন না, ফেসবুকে আগে দেখে ছেলেটা দেখতে কেমন, তারপরে দেখে যা ওপরে ওপরে আছে, এইবার নিচে খবর নেয়, বলে হ্যাঁ গো তুমি কি করো। যদি দেখে ভালো একটা সরকারি চাকরি করে, ভালো একটা মার্চেন্ট কোম্পানি কাজ করে, বলে এই ছেলে আমার দরকার, সে যদি কাল পেঁচা হয় হোক।
না না তুই কি বল দেখিনি, এরা এখানে এখনকার মায়েরা বলুন না, যেখানে টাকা পয়সা সেইখানে ছুটতে চায়। আর ওই মেয়েটা তুই কোন হিললে হ্যাঁ রে, তুই তো রাজার মেয়ে, তোর আক্কেল করে না, তুই এখানে সেখানে মাথা দিয়ে কত রাজার ছেলে তোর জুটে যেত, তা না করে কেন তুই এসে সেই একটা বুড়ো মানুষ বল ছাই বর্ষ মেখে বেড়া, তার গলায় তোর মালা দেওয়ার ইচ্ছে, এটা কোনো মানে হলো? হ্যাঁ বাবা, ভালো করে ভেবে দেখবেন, যার চোখ ফোটে সেই তো চিনতে পারে সে কে। পাগলির কটা চোখ কোনদিন দেখেছেন? আমার পাগলি মায়ের তিন তিনটে চোখ ছিল গো, যে চোখটা আমাদের থেকেও নেই, আপনাদের সবার থেকেও নেই। পাগলির চোখ ছিল জানেন, ও ছেলে চিনতে চেয়েছিল আমার উপযুক্ত কে। মেয়েটা সাধন ভজন করতে করতে না, আমাদের এখানে যে একটা থার্ড আই আছে, হ্যাঁ বাবা, ইড়া পিঙ্গলা সুষুম্না, master of gland in the human body. আমাদের মানব দেহের এইখানে একটা চোখ আছে, এইখানে একটা আঁখি আছে, যে চোখটা ফুটে গেলে না এ বিশ্ব ব্রহ্মাণ্ডের মানুষ কেন সব রূপ রস গন্ধ স্পর্শ সব চেনা যায়। এই জন্য দেখবেন তথাকথিত আজকের দিনে সেই রীতিনীতি অনুযায়ী অনেকে তিলক কাটে, তিলক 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 নয় ত্রিলোক, তিলক নয় ত্রিলোক। ওটা কাটতে কাটতে না তোমার এই পর্দাটা কেটে যায়, আর সেদিন তোমার চোখ ফুটে যায়। এ বিশ্বের ভালো মন্দ, এ বিশ্বের কোথায় কি রূপ রস গন্ধ স্পর্শ সব তুমি জানতে পারবে। তাহলে সেই মেয়েটা দেখেছেন চোখ ফুটেছিল বলে খুঁজে খুঁজে দেখেছিল তুমিই হবে আমার উপযুক্ত। মানুষ তো পৃথিবীতে সবাই এসেছে, নররূপেই তো এসেছে সবাই, কিন্তু তুমি হবে আমার উপযুক্ত স্বামী। তুমি শুধু আমার স্বামী নও, আমার জগতের স্বামী। কত ভালোবাসতো জানেন, কিন্তু একটু ভুল বোঝাবুঝি হয়েছিল। নারদ এসে যখন খবরটা দিয়েছিল, ভোলা ভোলানাথের স্ত্রী মানে আমার ওই সতী ঠাকুরানী দেখলো, হ্যাঁ ঠিক বলছিস তো? বলে বলছি মানে খুব ভালো, ঠিক বলছি, সঠিক বলছি। বলে তাই যদি হয়ে থাকে তাহলে এক কাজ করি, আসতে ওগো তুমি একটু অনুমতি দাও না, আমি একবার ঘুরে আসি। তুমি নাই বা যাও যাও, আমি একবার ঘুরে আসি। ভালো করে ভাববেন, গিয়েছিল, যেটা আমাদের বিষয়, ছোট্ট কাজ করা, এগুলো এগুলো আপনারা জানেন। সেদিন কি করলো জানেন? নিজেই গেল, স্বামীকে অবজ্ঞাও করেছিল একটু, যেতে দেয়নি, প্রথমে না করেছিল, বাধ্য করেছিল, হ্যাঁ আমি যাব। শেষে ভোলানাথ বলে যাও, তবে তোমাকে না দেখলে তুমি থাকতে পারি না। প্রেম দেখেছেন? বৈষ্ণব কারে বলে দেখেছেন? এ শালারা বলে নারী সঙ্গ ত্যাগ করো, বউ ত্যাগ করো। এরা কারা ভাই? হ্যাঁ, জোচ্চোর চিটিং বাজেরা আজকের কলিযুগটাকে ধ্বংস করে দিয়েছে। আগে সংসার জীবনটাকে বোঝো, তবে তো বিশ্বের জীবনটাকে বুঝবে।
নারীকে শ্রদ্ধা করতে শেখো, নিজের স্ত্রীকে সম্মান দিতে শেখো। আজকের ভালো করে ভেবে দেখুন, সেদিন সেই মেয়েটা যখন গেল ভুল বোঝাবুঝিতে, অবশেষে সেইখানে যাওয়ার পরে যখন নিন্দা বিদ্রুপ করলো আমার ভোলানাথকে, আহা ভোলানাথের স্ত্রী সতীকে, সতী ওখানেই দেহত্যাগ করেছিল, করেনি? ভোলানাথ দেখেছিল যাকে আমি চোখের মনি করে রেখেছিলাম, যাকে প্রাণ দিয়ে ভালোবেসেছিলাম, সে যদি আমার কাছে না থাকে তাহলে আমার সাধনা কোথায়? নিজে দেখেছেন কাঁধে করে ওই মেয়েটাকে নিয়ে ঘুরে বেরিয়েছে। কি গো মায়েরা, এ গল্প দিয়ে কি শেখায়? মৃত্যুর পরেও তাকে ছাড়েনি, জানেন? ভালোবাসা কারে বলে দেখিয়ে দিয়েছিল, বৈষ্ণবতা কাকে বলে দেখিয়ে দিয়েছে। এই জন্য রাগ করবেন, আমি হয়তো কথাগুলো বলছি, অনেকে যারা একটু ভাবের জগতে গেছে, যারা একটু এখনকার দিনে ওই কান ভাঙানি শুনে ঘর ছেড়েছে, বাবা মা ছেড়েছে, বউ ছেড়েছে, তাদের কষ্ট হয়। কি বলুন? আমার এই কথাগুলো শুনলে তাদের কাছে মনে হবে এ শালা কে রে ভাই, এ বৈষ্ণব নিন্দা করছে। না বাবা, আমি পায়ে পড়ি, আমি নিন্দা করার জন্য এই কথাগুলো বলছি না, কথাগুলো ভাবার কথা। তাহলে ভাববেন ভক্তমণ্ডলী, আমার সেই যে পৃথিবীর সব থেকে বড় বৈষ্ণব চূড়ামণি হলো ভোলানাথ। যে কথাটা বলছিলাম ভালো করে ভেবে দেখবেন, তাকে আমরা গাঁজাখোর বানিয়েছি। বলুন, গাঁজা দিয়ে কোনোদিন পূজা দেবেন না। এরা কারা বর করে জানেন? এগুলো কিছু গাঁজাখোর চিটিংবাজ, তারা দেবতাদেরকে এইভাবে গাঁজাখোর বানিয়েছে। কিন্তু ভালো করে ভেবে দেখবেন অ্যাকচুয়ালি ভোলানাথ কোন গাঁজা খেত। একটা গান আছে, ছোট করে গাই, ভালো করে মন দিয়ে শুনবেন। ওগো যে খায় গাঁজা পায়ে মজা, সাধারণে পায় না। এ গাঁজা খেলে পরে ত্রিতাপ জ্বালা রয়ে না। আহা, কত বড় দামি কথা দেখুন। সেই গাঁজা খাও যে গাঁজা খাওয়ার পরে তুমি ধরে রাখতে পারবে না নিজের চোখের জল, নিজের অন্তরের সত্য প্রেম ভক্তি। ভোলানাথ সেই গাঁজা খেত, পঞ্চমুখে অনর্গল গাইত কৃষ্ণ নাম, পঞ্চমুখে গাইত সদা সর্বদা হরি নাম। যে গাঁজার খাওয়ার পরে তার ভিতরে সুপ্ত প্রেম জাগত। তাই তো বৈষ্ণব শিরোমণি শুধু নয়, সাধক শিরোমণি, দেবাদিদেব। যে খায় গাঁজা পায়ে মজা, সাধারণে পায় না। এই গাঁজা খেলে পরে ত্রিতাপ জ্বালা, আদি দৈবিক আদি ভৌতিক আধ্যাত্মিক, ত্রিতাপ জ্বালা ত্রিতাপ জ্বালা রয়ে না। যে খায় গাঁজা পায়ে মজা, সাধারণে পায় না।
যেথায় গাঁজা পায় মজা সাধারণে পায় না, এ গাঁজা খেলে পরে ত্রিতাপ জ্বালা রয় না। যে খায় গাঁজা পায় মজা সাধারণে পায় না, যে খায় গাঁজা, যে খায় গাঁজা, যে খায় গাঁজা পায় মজা।
নিতাই গৌর হরি হরি হরি। আমরা দোকান থেকে কলকে নিয়ে দিই, কলকেটা অন্য কিছু নয়, এ দেহ কলকে খানি সৃষ্টি করলেন চিন্তামণি। অনেক ভেবে ভেবে দিয়েছে বাবা।
এ দেহ কলকে খানে, এ দেহ কলকে খানি,
এ দেহ সৃষ্টি করলেন চিন্তামণি, এবার দিয়ে তাতে বিবেক অগ্নি, দিয়ে তাতে।
দিয়ে তাতে বিবেক অগ্নি,
এখানকার কোনো আগুন নয়, বিবেক আগুন। মানুষের বিবেক দংশনটাই হলো বড় দংশন। কি বাবা, মানুষ যখন ভুল করে না, তার বিবেক বলে দেয় না এটা ভুল করলে গো, এর থেকে বড় আগুন নেই, দগতে দেয়। চলার পথে যদি মানুষ কেউ ভুল করে দেখবেন তার বিবেকটা বারবার সাড়া দেয়। এই জন্যে বললেন দিয়ে তাতে বিবেক অগ্নি,
দিয়ে তাতে বিবেক অগ্নি,
তবে তো হয় গাঁজা খাওয়া, যে খায় গাঁজা পায় মজা। নিতাই হরি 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 হরি।
সাধারণে পায় না, যে খায় গাঁজা পায় মজা সাধারণে পায় না, যে খায় গাঁজা, যে খায় গাঁজা, যে খায় গাঁজা পায় মজা।
কি মজার জায়গা দেখুন, আরো এক জায়গায় দামি কথা কি বললেন, এ গাঁজা খেতে গেলে বিবেক, দেহ কলকে চাই, বিবেক আগুন চাই, এবার দোক্তা চাই। যারা দেখবেন গাঁজা খায় দোক্তা দরকার, এখানকার তথাকথিত পাতা দোক্তা নয়। কি বললেন? ভক্তির দোক্তা দিয়ে তার নয়নের জল মিশিয়ে ভক্তির দোক্তা দিয়ে, নয়নের জল মিশিয়ে এবার সাধনার সাঁপি দিয়ে, সাধনার সাঁপি দিয়ে তবে তো হয় গাঁজা খাওয়া।
ভক্তি
যে খায় গাঁজা পায় মজা, সাধারণে পায় না।
যে খায় গাঁজা পায় মজা, সাধারণে পায় না। যে খায় গাঁজা পায় মজা, সাধারণে পায় না। যে খায় গাঁজা পায় মজা।
ভক্তমণ্ডলী, আরো মজার জায়গা কি জানেন? এ গাঁজাটা খেলে দেখবেন অন্তরে একটা প্রেম ভক্তি জাগে, তাই না? আর এই প্রেম ভক্তির সাথে সাথে চোখের জল ফেলতে ফেলতে দেখবেন গভীরভাবে নিমগ্ন হয়। আর যখনই গভীরে নিমগ্ন হয়ে যায় না, এ গাঁজার টানে এক অনাবিল আনন্দে চলে যাওয়া যায়। আর সেই অনাবিল আনন্দে গেলে এ গাঁজা খেলে পরে ত্রিতাপ জ্বালা, আদি দৈবিক, আদি ভৌতিক, আধ্যাত্মিক। মৃত্যুর কারণ আছে, দৈব বিড়ম্বনা, ভৌত বিড়ম্বনা, আধ্যাত্ম বিবর্তন, change is the rule of nature, প্রকৃতির স্বাভাবিক নিয়ম। এই যে ক্রমবিবর্তনে প্রকৃতির যা কিছু নিয়মে সিস্টেমিটিতে আমরা মারা যাই, এই হলো ত্রিতাপ জ্বালা। এ গাঁজা খেলে পরে ত্রিতাপ জ্বালা রয়ে না। খা
এ গাঁজা খেলে পরে ত্রিতাপ জ্বালা রয় না,
যে খায় গাঁজা পায় মজা, সাধা
সাধারণে পায় না।
পায়
যে খায় গাঁজা পায়
যে খায় গাঁজা। নিতাই গৌর হরি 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 হরি।
সাধারণে পায় না। যে খায় গাঁজা পায় মজা, সাধারণে পায় না। যে খায় গাঁজা, যে খায় গাঁজা, যে খায় গাঁজা পায় মজা।
তাহলে বোঝা গেল ভোলানাথ কোন গাঁজা খেত। হাগো মায়েরা, আপনারা গাঁজা দিয়ে প্রসাদ পুজো করেন তো? বলে বাবা এ তো অনেক বছর ধরে ধরে আসতেছে, এ না দিলে তো আবার ঠাকুরমশাই বলবে কি ব্যাপার গাঁজা। ঠাকুরমশাইদের সঙ্গে ওদের আবার একটা কন্ট্যাক্ট থাকে, যদি গাঁজাটা না দেয় তাহলে গাঁজাখোররা যায় কোথায়? বলুন, রাগ করবেন না, আপনি গাঁজা দিলেন, সঙ্গে প্রসাদও দিলেন, প্রসাদটা আপনি নিয়ে আসলেন, গাঁজাটা কেন বাড়ি নিয়ে আসলেন না?
মিষ্টির বেলায় মিষ্টি খাওয়া যাবে, ফলের বেলায় ফল খাওয়া যাবে, গাঁজাটা পুজো দিলেন গাঁজা খাবেন না কেন? ও বাবা খাবে? কই বাবা কই দেখান কোন বাবা খাবে? এখানকার কোনো মানে ওই বাবা খাবে না, এখানকার দেখবেন যারা গাঁজাখোর বাবা তারা খাবে। ও কায়দা করে দেখবেন ওরা বলবে মা দিয়ে যাও, ও ঠিক হাত ধরে ধরে সেই বাবাদের কাছে চলে যাবে। বলুন, এই জন্য অপরাধ নেবেন না ভক্তমণ্ডলী। কিছু কিছু মানুষ আজকের ধর্মের নামে এগুলো কিন্তু চালিয়ে দিয়েছে, এটা মোটেই উচিত নয়। এটা হাজার হাজার বছর ধরে আপনাদের ভিতরে একটা কুসংস্কার, যা ক্ষমা করবেন ভক্তমণ্ডলী। তাহলে একটা মেয়ে সে হলো সতী। এইবার লাইনে আসুন, ফিরে আসুন। তৎকালীন দিনের বৈদিক মুনি ঋষিরা বললেন, সাধক মার্গের মানুষ বললেন, আশি লক্ষ জনই করিয়া ভ্রমণ তবে পেয়েছ মানব জীবন। আমি বলতে বলতে যেখান থেকে সরে এসেছিলাম, আস্তে। স্থাবর তিনশতি লক্ষস্য জলয়ন্ন নবলক্ষ কৃমি দশ লক্ষস্য রুদ্র লক্ষস্য পক্ষিণ, হ্যাঁ পশবাবিংশ লক্ষস্য চতুর্লক্ষান্ত মানবা। বিবর্তন ধরে আশি লক্ষ বার পার করে জন্মেছি। এটা অনেকে বলে চুরাশি লক্ষ, না বাবা, চতুর্লক্ষান্ত মানবা, চার লক্ষ বার পড়ে আছে। এইবার অনেকে বলতে পারেন এটা গাঁজাখুরি গল্প, না, এর একটা যৌক্তিকতা আছে। শাস্ত্রের মানেটা বুঝিনি বলে শাস্ত্রটাকে আমরা অন্যভাবে নিয়েছি। আশি, কথাটা ভালো করে ভাববেন, চোখ খুললে বোঝা যাবে কতবার জন্মেছি। আর চোখ না, চোখ যদি না ফোটে আপনি একটু লজিকে আসুন, আশি লক্ষ জন, আকার তালবে সরাসরি আশি, আশি মানে ক্যালকুলেশন করা, সংখ্যা বিশেষ। আর আকার দন্তের সরাসরি মানে আমরা আসি, এই বারে বারে এই পৃথিবীতে আসি, লক্ষ্য থাকে কখন একবার মানব জীবন পাবো।
হরি বল, হরি বল।
বাবা, হ্যাঁ গো মায়েরা, তাই মানব জীবন যখন একবার পেয়েছি, এইবার চিনে নিতে হবে আমাদের আসল উদ্দেশ্যটা কি। এই মানব জীবনটা পাওয়ার পরে আমাদের জীবনের মানে যদি না খুঁজতে পারি তাহলে জীবন বৃথা। নদিয়ার নিমাই পাঁচশো বছর আগে নয়নের জল ফেললেন, চোখের জল ফেলতে ফেলতে জগৎজীবের দিকে তাকিয়ে বললেন, এই পৃথিবীতে তোমরা যে যাতায়াত করছো না, বিভেদ বৈষম্য করছো, এর দ্বারা সমাজটা ধ্বংসের পথে। ভুলে যাও ব্রাহ্মণ, ভুলে যাও ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, ভুলে যাও তুমি ধনী গরিব উঁচু নিচু, পৃথিবীতে যেন তুমি একটাই জাতি, সেটা হলে তোমার পরিচয় মানুষ। আর এই মানব জীবন পেয়ে তুমি যদি তোমার জীবনটাকে না চিনতে পারলে, তোমার ভিতরটাকে না গুছাতে পারলে, তাহলে জানবে তোমার মানব জীবন বৃথা।
এই জন্যে একটা কথা বলে রাখি, এই যে হরিবাসরে হরিনামটা হয়, অনেকে মনে করে করতে পারেন যারা হিন্দুরা তারা বলে আমাদের কীর্তন, অনেকে মুসলমানরা তারা বলে ও হিন্দুগার কীর্তন, খ্রিস্টানরা বলে ও হিন্দুগার কীর্তন হচ্ছে। আমি সবার কাছে প্রার্থনা করে বলবো, একটা কথা মাথায় রাখবেন, পৃথিবীর আদি ধর্ম হলো সনাতন ধর্ম। আমরা সনাতনী, হিন্দু কথাটা পরে এসেছে সিন্ধু শব্দ থেকে, এ নিয়ে অনেক মতনৈক্য, ওর মধ্যে যাওয়ার নেই আসতে, কিন্তু আমরা যে সনাতন এটা শাশ্বত। ভালো করে ভেবে দেখবেন, মুসলমান ধর্মটা কতদিন, আমি তর্কে যাব না, সিদ্ধান্তে আসবো। মুসলমান ধর্মটা কতদিন এসেছে? চোদ্দশো বিয়াল্লিশ তেতাল্লিশ বছর। খ্রিস্ট ধর্ম কত বছর, মানে খ্রিস্টানদের যে ধর্মটা, খ্রিস্ট ধর্মটা কত বছর? এই দু হাজার চব্বিশ। তাহলে ভালো করে ভেবে দেখুন, যখন খ্রিস্ট ধর্ম ছিল না, মুসলমান ধর্মের জন্ম হয়নি, তার আগে জন্ম হয়েছিল আমার কৃষ্ণ ঠাকুরের। কদিন আগে জন্মাষ্টমী হয়ে গেল, তাই তো, ভাদ্র মাসে। কত বছর হয়েছিল কৃষ্ণের জন্ম? কতদিন হয়েছিল আপনারা জানেন কি? পাঁচ হাজার পাঁচশো একান্ন বছর। ভালো করে ভেবে দেখবেন, আপনারা যারা গ্রন্থ পড়েন, বিভিন্ন ধরনের শাস্ত্র পড়েন, ভেবে দেখবেন পাঁচ হাজার বছর আগে ভগবান কৃষ্ণ জন্মেছিলেন। সেইখানে দাঁড়িয়ে তিনি একটা কথা বলেছিলেন, কিন্তু কথাটা আমরা তত গুরুত্ব দিইনি। চাতুর্বর্ণময় সৃষ্টা গৌণ কর্ম বিভাগ, এই বর্ণ এই জাতিগুলো।